পাপা, এ পাপা,
বললো চলে আয়, ভাই পড়তে যাবে, ভাই দেরি হয়ে যায়।
চলো বাবা, দেরি হয়ে যাচ্ছে, চলো পরে খেলবে আবার, চলো।
তুই উঠে চলে আয়, তাহলে তোকে সুসুর লাগে না, ওটা তো উঠিস না।
ওঠ না, ওঠ ওখান দিয়ে, ধ্যাতলাটা ওঠ, সুসুরি দেবে না তাহলে।
আমাকে উঠতে দিচ্ছে না।
তোর ধরেছে কোথায় দেখি যে উঠতে দিচ্ছে না। হ্যাঁ
চলে আয়,
লেগে টেগে যাবে, দেখো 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 ধরে নিয়ে
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
শ্বশুরি দেয়। চলো আসো,
এই বোতল দুটো নে, গোলে এই বোতল দুটো নে। একজন একটা ভাই না, একটা দাদা নেই। এই বোতল নিয়ে গেছে, বোতল নিয়ে গেছে, মারবে, বোতল নিয়ে গেছে।
চলো, দাও দাও দাও।
আমি বুঝি না তোমার, আমি কি আমি হাসবো না রাগ দেখাবো না, কি যে করবো বুঝতে পারি, আমার সর্ব অঙ্গ তোমার দেখলে জ্বলে যায়।
তোমার শরীর খারাপের সেবা যত্ন করে তোমাকে সুস্থ করলাম, আর তুমি এখন ওরকম বলো।
পোলা দুটো এরা ইয়ে করতেছে, উনি আমার সঙ্গে আলগা ব্রিজ করতে।
হ্যাঁ না, ফেটে গেছে মনে হয়।
সরো তুমি, আমি তো কাউরি গলা।
কি হয়েছে, রাগ হয়েছে?
রাগ হইছে, পড়তে যাবে না,
না না না, ওরা বলতে নাই দাদা। কি হয়েছে বাবা? না না, ও ও তো ভালো ছেলে, পড়তে যায় তো।
কথাই কবে না। দাদু ডাকলে তো কতবার উত্তর দে না,
দাদাকে ছাড়া দাও, দাদু দাদু ডাকছে। বাবা দাদু ডাকছে, এই জুতোটা পরিয়ে দিয়ে যাও,
সারাই দেবে না। ডাকে দাদু।
কেন জুতো পরতে পারে না?
ও রাগ করে বসে আছে।
ওর নাটক, তুমি ওর নাটকে হাঁটো, আমি পারবো না কিচ্ছু করতে। নাটকে হাঁটো, তুমি জানো না ও কিরকম করে।
দেখো মুখটা দেখো একদম। এই দেখো তোমার আন্টি নখ কাটছে, তোমার আন্টি আংটি পরবে বলে হাতটা শক্ত করছে, সে ঠিক করছে, সুন্দর বানাচ্ছে, ঠিক আছে? দেখো পড়ে যাবি তো আলসের গুতায়। কষ্ট হয়ে গেছে বাবা, একটু বসো। ওরে বাবা রে, আমি বসে আছি তো, বসবো না, উঠে যাবো। যা ঠিক আছে, তো ভালোই কথা। আমি এইখানে এখানে আছি। ও মাইমা, কি রান্না হয়? ও বাবা, তোলপাড় হয়ে গেল, দেখেছো? ওই যে তাড়িয়ে দিল আমাকে। কি হয়েছে?
আমি যাই আমার বাবা, আমি যেমন আমার বাবা এই চুল খায়, আমি তো চুল খাইছি।
ঠিক আছে, বসছি বসছি। কোলে কেন? এটা
কোন ঢং ডেইলি তো পড়ার, ওটা ওটা অভ্যাস। আবার করলে করলে কেন? বড় কি করে দেখো তো, বড় বড়
এইটা দাও দু কিলো। আর কিছু না। সকালের বাজার।
ডিম আছে।
চোখে চলে যাবে, চোখে চলে যাবে গোলু খাবারটা।
কি হয়েছে?
খাবার ঠিক করে মুখে নেয় না, ওর মা দিয়েছে, গায়ে পড়েছে, দিয়েছে ওর মা, ওর মা দিয়েছে দুই তিন ধাপ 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 ধাপাস।
গায়ে ফেলাইছে। এই এর দেবে না কিন্তু। এই
তা খাও না কেন, একটু নিলেই হয় মুখে।
ছেলে খুলে গেছে বেড়ায়।
তা না ধাপ ধাপ ধাপাস দিল।
এর লোকের ঘরে যাওয়া বন্ধ করতে হবে।
চল মাম, চলে আয়,
তুমি কি পাগল? হ্যাঁ পাগল তুমি একটা।
চলে আয়।
প্যান্টের মধ্যে হাত ঢুকে দাঁড়িয়ে আছে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো পাগল।
ঘরে দিয়ে দেবো গন্ধ।
কিরে? এদিকে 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 দেখো, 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 সিম শেষ হয়ে যাবে।
কি অবস্থা দেখো, কি অবস্থা দেখো।
ওর প্যান্টগুলো ওই জন্য বড় বড়, জানিস তো?
গানার বড় হয়ে যায় না।
এই এই রেগে গেছে, এই দিল দিল।
করো না, করো না, করো না, মুখে নিয়ে যা, মুখে নিয়ে যা, মুখে নিয়ে যা।
চেঁচাস কেন?
ওর কাকা শিখাই দিয়েছে, কাকা বসা।
এই, চেঁচাও কেন?
আমি বলছি বুনুটাকে একটু রাগিয়ে দে, আমি বলছি বুনুটা রাগিয়ে দে, ও তো রাগাতে গেছে, আর ও তো মারামারিতে উঠে এসছে ও মেয়েটা।
ও বাপ,
ওই দেখো, ও এমনি একটু পাগলা,
ফোড়া হয়েছে।
এ ফোড়াই দে একটা গুতো।
ফেটে যাবে এগুলো, ফেটে যাবে।
এ বাবা, বাবা, ফোড়াতে একটা ঘুষি দে, ফোড়ায় ঘুষি দে, ফোড়ায়
আমি ধরাতে পারবি?
দে, ফোড়ায় একটা ঘুষি দে।
দেখো তো করে কি স্প্রিং এর মতো লাফাতেই থাকে খালি।
এই ঠাম্মি, ঠাম্মি বাকি আছে, ঠাম্মি বাকি আছে। ঠাম্মি সঙ্গে
এই যে পাপা, কেন তুমি নিচে গেছিলে? কেন
বাবা হাঁটাটা
জল খেতে গেছিলে? জল এখানে নেই, আবার কোথায় যাচ্ছ? না বারবার যায় না, আসো চলে আসো,
কিছু করে আসো।
বাথরুমে হিসু করো। আজকে নাকি আবার ম্যামের একটু শরীরটা খারাপ হয়েছিল, তাই না? মাথা ঘুরিয়ে নিয়ে এসেছিল।
ওই যখন স্নান করে গেছে বালতি নিয়ে হড়হড় করে উঠতে এসে তখন, আর পাপাকে এখানে
এই সময়টা শোনো, এই সময়টা না হরহর করে উঠবে না, একটু সাবধানে করবে। আর যেই দেখবে একটু মাথা ঘুরছে ঘুরছে না, বসে পড়বে জায়গা মতো, সেখানেই বসে পড়বে। মাথা ফাতা যদি ঘুরিয়ে যদি পড়ে টরে যাও না, একটা দুর্ঘটনা ঘটে যাবে, বুঝলে? আশেপাশে একটু ধরবে, ধরে টরে না হলে চুপ করে আসন করে আর বসে আস্তে করে শুয়ে পড়বে।
তখন রান্না করতে করতে হয়েছিল অনেক, আমি ঘুরাই নিয়ে এরকম দাঁড়াই গেছিলাম।
ওই নাহলে হট not দেখা গেলো কোনো এক জায়গায় ধরো হট করে যদি মাথা ঘুরিয়ে পড়ে যায় তাহলে একটা অঘটন ঘটে যাবে। যেই দেখবা ঘুরছে ঘুরছে একটু বসে পড়বা কোথাও, সব থেকে ভালো হবে। নাহলে কিন্তু একটা অঘটন ঘটতে সময় লাগবে না, বুঝলে? ওষুধ তো দিয়েছে, খাও।
সেই যন্ত্র কই আমার?
যন্ত্রকে ডাকছি, ঘুম পাড়াবে এখন।
হ্যাঁ ঘুমে তাড়াতাড়ি উঠবে এখানে বিকালে উঠে বই পড়তে বসবে।
এই ছোট্ট পেয়ারাটা কত সুন্দর মিষ্টি জানো খেতে। আগের দিন একটা খেয়েছি, দেখি জলই তো নেই এতে। তোমাদের যে কত ফুল দেখিয়েছিলাম না, এখন তার মধ্যে কটা ফুল আছে তোমাদেরকে দেখাই। এই একটা, দুটো, ওই তিনটে। এটা তো ভালো ছিল, এটাও দেখো হলুদ হয়ে গেছে, এটা হবে না, এইগুলো হবে না, এগুলো একটা ফুলও হবে না। আরও ওইদিকে আছে, সব মানে খারাপ হয়ে গেছে। এই যে যে ফুলগুলো দেখছো, এই যে এই যে দেখো ধরলেই পড়ে যাচ্ছে, এই যে এগুলো হবে না, এগুলো খারাপ হয়ে গেছে। এই একটা, এই যে একটা পড়েই গেল, এই একটাই দেখো হাতে চলে এসছে। এইসব ফুলগুলো হয় না, হলুদ লাল হয়ে গেলে পরে না সেই ফলগুলো হয় না। আরে কত হবে, একটা ডালে অতগুলো করে হয়েছে। আরও কত ফুল ছিল, এখানে একটা ফুল আছে হয়েছে, এটা এটা তো এই এখন দেখলাম। আর ওইদিকে আরও কিছু কিছু লাল হয়ে গেছে যেগুলো হবে না। হ্যাঁ সেটা দেখতেই এসছিলাম। আর এই পেয়ারাটা ছিঁড়তে, এই দেখো এইটুকখানি পেয়ারা কত সুন্দর মিষ্টি। এই কারণেই বেশি দিন রাখা যায় না, আর বেশি দিন রাখলে পরে পেয়ারাগুলো পেকে যাচ্ছিল। এই ডালটা দিয়ে ডাল ছাড়ছে, এটা দিয়ে এই গাছটা দিয়ে এখনো দেরি আছে ফল হবে। ফল আসতে সামনের সামনের বার, এবার আর হবে না, এটা সামনের বার। পুরো একদম ডাসা পেয়ারা।
এটা কি মাছের মাথা আর হচ্ছে গিয়ে কি বলে ওটাকে, আমড়া।
ইলিশ মাছের মাথা
এটা কোনো তরকারি হলো?
ওলো তরকারি
আমড়াই তো দেখছি বেশি। যাই হোক, পছন্দের না ওটা, ওই খাবারটা আমার। এটাও অতটা ভালো লাগছে না। আজকে কি আছে ভালো তো কিছুই নেই আজকে গো। হ্যাঁ দুস ডাল, এখানে পেঁপে দিয়ে একটা তরকারি করেছে।
খেলে খাও,
আজকে সেরকম একটা জমছে না জানো তো। এখন বাজছে পৌনে তিনটে।
রাতে মনে হয় মাটন হবে আবার।
তাই ও এর জন্যই আজকের দুপুরটা জমেনি, ব্যাপারটা বুঝলাম। ডাল আছে তাহলে এটা পরে খাচ্ছি, দাও এটা দাও আগে, সবজিটা দাও।
পৌনে তিনটে, পৌনে তিনটে।
পৌনে তিনটে। এটা ঠিক আছে, কিন্তু কলাটা যদি আর একটু বেশি দিতা, আর একটু যদি একটু বেশি দিতা বেশ ভালোই হতো। আমার এইসব ধরনের তরকারি খেতে ভাল লাগে, সবুজ তরকারি এটাকে বলে নাকি, মানে কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করাটা আমার ভালো লাগে বেশ। ওই ঠাম্মি বসে আছে, চলো নামো।
আমি ডাব খাবো।
ওই এই রাতের বেলা এখন ডাব খাবে, কালকে সকালে পড়তে যাওয়ার সময় কিনে দেবো।
এক চট দেবো, কালকে সকালে খাবি।
হ্যাঁ আবার আবার চালাচ্ছে কেন?
ওই ডাবের দোকান দেখো,
হ্যাঁ এখন ডাব খাবে না, নাও ধরো নামাও।
আসো মনছি, চল ওই সারপ্রাইজটা দেখাবো, চল চল তাড়াতাড়ি চল।
না, আমি ডাব খাবো।
মুরগি আছে সারপ্রাইজে,
আরে ডাব তো দেবো কিনে সকালে। ওই বাড়িতে গেছিলাম, চাল নিয়ে আসলাম এক বস্তা, এও ছিল ওই বাড়িতে, ওর মা ছিল ওই বাড়িতে, সবাইকে নিয়ে আসলাম।
তাড়াতাড়ি চ। দাদা দিদি কেউ দেখেন, তাড়াতাড়ি আয় চল। এটা কি?
কি এটা কলগেট?
হ্যাঁ, আর ওইটা
ও তো মনে হয় ঢাকনা নিয়ে চলে যাবে। ও তো কলগেট, ও তো কোলগেট দিয়ে, কোলগেট দিয়ে তো ব্রাশ তো করবে না।
ঢাকনা আলাদা খোলা হবে, কিন্তু ঠিকানা দেওয়া।
দাও ব্রাশ দাও তাহলে ব্রাশ করুক।
ওই যে ব্রাশ, কি ব্রাশ এটা?
খেয়ে এসছে না, ব্রাশ করুক। এর আগের দিন দেখে এসেছিলাম রাজুদার দোকানে এটা।
এটা কি ব্রাশ?
আমি একটা মুরগি
এটা রাক্ষসের ব্রাশ।
আরে দাও করে ফেলুক।
হ্যাঁ হ্যাঁ, না মুরগি দেখো এখন কি করবে, মুরগি এখন পটি করে দেবে
এই ইসে ইসে
কোথায়?
তোমার ব্রাশে, তুমি সেটা দিয়ে দাঁত মাজবে, তাহলে দাঁতটা পরিষ্কার হবে। ঠিক আছে, ঠিক আছে, কই দাও।
ধুয়ে নিয়ে আসো আগে, ব্রাশটা ধো আগে।
হ্যাঁ এরকম খোলো, আমি ধুয়ে নিয়ে এসি, তুমি খোলো, এরকম ঘুরো,
তো দেখি বাবা কীভাবে খোলে দেখি। এ এ খুলতে পারছে না, এই তো খুলে।
খোলো, খোলা নেই, হয়নি,
গুড়িয়া কান্না করে কেন?
হয়নি। ই এবারে পটি করবে, হ্যাঁ সে তো ধোবোই আবার ব্রাশটা।
আরে ধুয়ে নিয়ে আসো আগে। আরে ভালো করে ডলা দিয়ে ধো। এখন কি করে ডলা দিয়ে ধোবে?
ও বাবা, দাও দাও।
কে দিয়েছে বে? এত নরম হয়ে গেছে, কে দিয়েছে?
না না,
বৌদি। ভালো হয়েছে বড়াটা বৌদি, ভালো হয়েছে। আমি জানি দেখছো এখন তুমি।
হ্যাঁ, বড়টা ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
সন্ধ্যার সময় যখন ভাজছিল তখন গন্ধ পাচ্ছিলাম।
ও গন্ধ পেয়েছে বলে এর জন্য দিয়ে গেছে নাকি?
হুম, আমি গলু ভালো খায় তো,
গরুর জন্য দিয়ে গেছে? খেয়েছো না?
সন্ধ্যার সময় দিয়ে গেছে তো।
এখন বাজে বারোটা, বারোটা। ওখানে প্রেসারে ডিম সিদ্ধ দিয়েছে মনে হয়। কি সিদ্ধ?
আলু
আলু সিদ্ধ দিয়ে খাওয়া তাই?
আলু শুদ্ধ ডিম সেদ্ধ দিয়ে খাবো,
ও এর জন্য বসে আছি, তারপরে বের করে দিল দিয়ে খাচ্ছি। আমার ভাত রেডি, এটার মধ্যে বাড়া রয়েছে দুপুরের খাবার, আর মনে হয় ডিম ভেজে দিয়েছে নাকি? হুম,
আর ডাল সিদ্ধ আছে,
ও খেয়ে নিলাম কিন্তু সব।
দুটো রেখে দাও গলুর জন্য, যদি খায় সকালে।
ও দুটোই তাহলে ভালোই লেগেছে।
হুম,
আর কটা দিতে পারতো বৌদি।
তুমি কালকে সকালে চাইও গরুটা।
अंदर बटर लगा है, मैं बोल रहा हूँ कब से। बेटा अंदर कैसे लगेगा? अरे तो वो बोल रहे हो, मैं अब कैसे लगेगा? अपन ने तो अभी काटा ही नहीं ना।
খেতে খেতে আমাদের সাড়ে বারোটা বেজে গেল। উপরে যাবই করে, জলের বোতলও ভরা হয়ে গেছে। ম্যাম বললো দাঁড়াও এখানে বসো। বসলাম। এই সব বের করেছে, এই যে বিট কাটছে, গাজর কাটছে, এই যে বিট, আমলকি, এসব সব বের করেছে। বলছে সকালের কাজটা আগিয়ে রাখি।
কাল কারা তো আজকার, আজকারা তো আপকার, তাহলে আমি আজকেরই করে এখনই করে ফেলছি।
সকালবেলা আবার আর একটা জুস বানাতে হয় না, ওটা হচ্ছে গিয়ে কি জানি, কুলে সারা, কুলে সারা না, কুলে খাড়া।
এই লোকটা যে কি ধাতে না, তোমার জন্য বসে আছে, আসো, এগুলো তোমার জন্য কাটবো তো, এগুলো ভালো লাগে না কিন্তু।
আরে না রে ভাই রে ভাই, বাথরুমে এসেছিল মনে হয়। সব ঘুমিয়ে পড়েছে ঘরের, শুধু আমরাই নিশাচর প্রাণী। এই আমলকি এগুলো আগের গুলো না, কালকের গুলো না তো, এগুলো না।
দাও। হ্যাঁ আগে একটা ওই যে ফেলে
আমি তো পাঁচটা দিলাম, চারটে কেন? ও আর বিট কাটো। তো চলো গাইজ, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
সকালে।